নমস্কার। গত দিন আমি আপনাদের বলেছিলাম যে পুজো করতে গেলে প্রাথমিক কিছু পুজোর শব্দ আছে, পুজোর আক্ষরিক শব্দ আছে, সেগুলো আপনাদের সঙ্গে ব্যক্ত করেছিলাম। আজকে আপনাদের বলবো যে পুজো আপনারা কিভাবে করবেন। প্রথমেই আপনারা পুজোর আসনে বসবেন, পুজোর আসনে বসে দেখবেন সব ঠিকঠাক আছে কিনা। তারপরে আপনারা কুশিতে জল নেবেন, ডান হাতে জল নিলেন, জল নিয়ে প্রথমেই আপনারা গঙ্গা স্নান বা গঙ্গা প্রণাম করবেন। ওম বিষ্ণু পদরগ সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনী ধর্মোদবিধি বিখ্যাতে পাপগমেহর জন্নবী শ্রদ্ধা ভক্তি সম্পন্নে শ্রীমাতর দেবী জন্ম অমৃতে নম্বুন দেবী ভাগীরথী পুনঃ মাম। ওম গঙ্গে গঙ্গতি চৌগৃহাৎ যজন্নানাং শতৈরূপী মুচ্যতে সর্বপাপভ্যো সর্বলোকং স গচ্ছতি পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব্য প্রাইমান পুণ্ডরীকাক্ষ সর্বপাপহর হরি। দিয়ে এবার নিজের মা পা ডান পায়ে জল দেবেন, ওই জলটি মাথায় ছেটাবেন, দিয়ে হাত জোর করে বলবেন ওম সদ্যপতক সংহন্ত্রী সদ্য সুখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গে গঙ্গৈব পরমাগতি। এইটা করার পর আপনাদের প্রথম কাজ হবে কি? এইটা করার পর আপনাদের প্রথম কাজ হবে হচ্ছে তিলক ধারণ। তিলক ধারণটা করবেন কিভাবে? তিলক ধারণটা করবেন যে কোনো আঙুল দিয়ে আপনি তিলক ধারণ করতে পারেন। তিলক ধারণ এরকমভাবে বাঁ হাত ডান হাতের সঙ্গে ঠেকাবেন, এইভাবে কপালে আঙুলে নেবেন, অনামিকা দিয়ে করলেই ভালো হয়। এটা হচ্ছে অনামিকা, কোটা আঙুলের পাশে। যারা ব্রাহ্মণ তারা বলবেন ওম কেশবনন্ত গোবিন্দ বরহ পুরুষোত্তম পুণ্যাং যশস্য মৈষাং তিলকে বিপসীদতু ওম কান্তিং লক্ষ্মীং ধীতিং সৌমং সৌভাগ্যমাতলং মম তদাতু চন্দনং নিত্যাং সততাং সর্বমজ্জং। এটা যে কোনো তিলক আপনি চন্দন দিয়ে করতে পারেন, আপনি রক্ত চন্দন দিয়ে করতে পারেন, আপনি সিঁদুরের পরতে পারেন।
এইভাবে আপনারা তিলক ধারণ করবেন। তারপরে ধরুন আপনি চন্দন দিয়ে তিলক তিলক ধারণ করছেন, তাহলে কি এমন করবেন, কি মন্ত্র বলবেন? ওম কান্তিং লক্ষ্মীং ধীতিং সৌভাগ্য মাতলং মম দদাতু চন্দ্রলং নিত্যাং সততাং ধর্মবজ্জহম ওম কেশবনন্দ গোবিন্দ বরাহ পুরুষোত্তম পুণ্যং যশস্য মহিষ্যাং তিলকে মে প্রসীদতু। এবার শিখাবন্ধন। যারা ব্রাহ্মণ হচ্ছেন গায়ত্রী মন্ত্র জপ করবেন, তাহলে শিখাবন্ধন করা হবে। আর যারা ব্রাহ্মণ নয় বা ব্রাহ্মণ নাও বলতে পারেন, শিখার এখানে হাত দেবেন। ওম সহস্রে হুম ফট, ওম মণিধারী ব্রজিনী মহাপ্রতিসারী রক্ষ রক্ষ হুম ফট সৌহাই অমূর্তকেশী বিরূপাক্ষী মাংস সনিত ভজনে তিষ্ঠ দেবী শিখাবদ্ধে চামুণ্ডে চ পরাজিতে চিদ্রূপিণী মহামায়ে দিব্য তেজ সমন্বিতে তিষ্ঠ দেবী শিখা মধ্যে তেজ বৃদ্ধিং করম্ব মে। শিখাবন্ধন আপনার হয়ে গেল। পরবর্তী ভিডিও আপনারা দেখতে পারবেন আমার। একের পর এক আমি বলে যাব নিত্য পুজো করতে গেলে আপনাদের কি কি প্রয়োজন, কিভাবে আপনারা শুরু করবেন, কিভাবে করবেন। শুধুমাত্র ভিডিওটাকে ফলো রাখুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সনাতনীদের স্বার্থেই চ্যানেল, সনাতনীদের জন্যই আমার এই চ্যানেল। যদি আপনারা কোনো অসুবিধের মধ্যে পড়েন, আমাদের আমার এই পক্ষ থেকে বিভিন্ন রকম মানুষের স্বার্থে আমরা কাজ করে থাকি। ধরুন করুন কাল সর্পদোষ, ধরুন করুন মাঙ্গলিক বা কোনো রকম গ্রহ ফাড়া চলছে আপনাদের, আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। নমস্কার।